আরেকটি কথা মনে রাখবেন যে বান্দা যখন কারো ওপর বিপদ আপদ দেন, তার মানে আল্লাহ তাকে ঘৃণা করেন না। এটা আমাদের মূর্খ লোকদের সেন্স, ননসেন্সদের সেন্স। এটি ভালো করে শোনা। যাদের জ্ঞান বুদ্ধি কম, ইসলাম সম্পর্কে এলম কম, তারা মনে করে যে লোকটার বিপদ আপদ ছুটে না, তার লোকটা খারাপ, তাই না? বলে না, বলে না আমাদের দেশের লোকেরা, কোন যে পাপ করেছে ওর বাড়িতে বিপদের শেষ নেই, বলে না, বলে না? এটা হচ্ছে ননসেন্স। এটা গাল না, কিন্তু আমি গালের উদ্দেশ্য বলছি। আমাদের দেশে আবার কোনো কোনো এলাকাতে এটা গাল, হ্যাঁ গাল, ননসেন্স মানে যার জ্ঞান নেই, জ্ঞানহীন লোক, হ্যাঁ বিবেকহীন লোকের কথা এটা। কিন্তু যারা জ্ঞানী মানুষ তাদের কথা শোনেন, তাদের কথা হবে আল্লাহর কথা, রাসূলের কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন এবং হাদিসের কথা। মনে রাখবেন যে কাউকে যদি আল্লাহ পাক বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন, এটা প্রমাণ করে যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে। ওই বান্দা কি করে? মহব্বত করে, ভালোবাসে। যার ফলে দুনিয়াতে কিছু সাজা শাস্তি দিয়ে দিয়ে বা একটু ক্ষয়ক্ষতির মাধ্যমে ওকে আমি পরিষ্কার করে নিয়ে আসি, যাতে কবরে আযাব না হয়। কারণ দুনিয়ার আযাবের চাইতে কবর আযাব সুবহানাল্লাহ কত কঠিন আল্লাহ ভালো জানেন। এই এরকম জাহান্নামের আযাব যতই বড় আপনার বিপদ আপদ দুনিয়াতে হোক না কেন, আগুনে তো জ্বালানো হয়নি, হয়েছে নাকি? কিন্তু জাহান্নামে আগুনে জ্বলবেন, কবরের জীবনে পাপী হইলে আগুনে জ্বলবেন, চিন্তা করেন। হ্যাঁ, সাপে তো দংশন করেনি আপনার দুনিয়াতে, সবসময় সাপে দংশন করছে এরকম তো হয়নি, কিন্তু আপনাকে কবরে সাপে দংশন করবে। কত রকমের যে আযাব রয়েছে। তো ওই বড় আযাব থেকে রক্ষা করার জন্য আল্লাহ আপনাকে চান যে ক্লিন করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহর কাছে নিতে চান। মনে করবেন যে কোনো মানুষের উপর বালা মুসিবত আসে, সেটা হচ্ছে আমারাতুন আলা মাহাব্বাতিল্লাহি লি আবদিহি, আল্লাহ পাক তাকে ভালোবাসেন, এর এটি লক্ষণ। হতে পারে যে এমন কোনো গুনাহ তার জীবনে হয়েছে, হ্যাঁ, যেটা মাফ হবে এই বালা মুসিবতের মাধ্যমে, অথবা আল্লাহ রাব্বুল তার জন্য এমন একটা উঁচা মর্যাদা রেখেছেন, কিন্তু সেটা সে তার নেক আমল দিয়ে পৌঁছিতে পারে না। তার শুধু ফরজ ইবাদত বন্দিগি দিয়ে বা বেশ কিছু সুন্নত করে সেগুলো দিয়ে পৌঁছিতে পারে না, হ্যাঁ অনেক নিচে থেকে যাচ্ছে, ওখানে ওপরে পৌঁছাতে চান ওকে। তখন আল্লাহ কি করেন, ওইটাকে ওই ঘাটতি পূরণ করে ওপরে পৌঁছানোর জন্য বালা মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। আর তারপরে ধৈর্য ধারণ করে, তখন ওখানে সেই ওপর মহলে সেই ব্যক্তি, হ্যাঁ যেই ব্যক্তির বালা মুসিবত আসে পৌঁছে যায়। এই মর্মে তিরমিজিতে ইবনে মাজাহ হাদিস রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহুল জামেতে হাসান বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ইজামাল জাযাই মা ইজামিল বালাই। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বদলা বড় হয় আল্লাহর পক্ষ থেকে যত বড় বালা মুসিবত হয়, যত বিপদ আপদ বড় হবে তত বেশি কি হবে, তার বদলাও বড় ধরনের হবে। ওয়া ইন্নাল্লাহ তাআলা আহাব্বা কওমান ইবতালাহুম, যখন আল্লাহ কোনো বান্দাকে, কোনো মানুষকে, কোনো মুসলিমকে ভালোবাসেন তখন তাকে আল্লাহ কিছু বালা মুসিবত দেন, তখন তাকে কি করেন? পরীক্ষা করেন। তাকে কি করেন? পরীক্ষা করেন, বালা মুসিবত দেন। হাদিস স্পষ্ট না? আল্লাহ যাকে ঘৃণা করেন তাকে বালা মুসিবত দেন, এই কথা আছে কি কোথাও নেই? কি আছে? ইন্নাল্লাহ ইযা আহাব্বা কওমান, কোন সম্প্রদায়কে, কোন গোষ্ঠীকে, কোন পরিবারকে, কোন ব্যক্তিকে যখন আল্লাহ ভালোবাসেন তখন কি করেন? তাদের পরীক্ষা নিরীক্ষা করেন, তাদের উপর বালা মুসিবত দেন। ফামান রাজিয়া, সেই বালা মুসিবতে যদি সন্তুষ্টি প্রকাশ করতে পারে, রাজি থাকতে পারে, ফালাহু রেজা, তাহলে আল্লাহর পক্ষ থেকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি রেজামন্দি রয়েছে। ওমান সাখিতা, আর কেউ যদি আল্লাহর উপর অসন্তুষ্টি প্রকাশ করে, আল্লাহ এটা কি করলে তুমি, করে না করে না আমাদের দেশের লোকেরা, হ্যাঁ সুবহানাল্লাহ, এটা তো সামান্য হলো, আল্লাহকে গালমন্দ করে, গালমন্দ করে, মনে করে যে 3.5 হাতের মানুষ কত যে কি হয়ে গেছে, আউযুবিল্লাহ। অথচ ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, কত দুর্বল করে তোমাকে সৃষ্টি করা হয়েছে, কত দুর্বল করে তোমাকে সৃষ্টি করা হয়েছে। যে অসন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্ধারিত ভাগ্যের ওপর, ফালাহু সাখাত, তার জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি রয়েছে, আল্লাহ তার ওপর নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যান। যদি ধৈর্য ধারণ করতে চান তাহলে এর জন্য হ্যাবিট করতে হবে, হ্যাঁ, এর জন্য অভ্যস্ত হইতে হবে, হ্যাঁ, অগ্রিম প্রস্তুতি নিতে হয়, নিতে হয় না হয় না? এই অগ্রিম প্রস্তুতির হেকমতের কারণেই রমজান মাসের রোজার আগে শাবান মাসের বেশি বেশি রোজা, ভালো করে শুনে রাখেন, যেহেতু শাবান মাস চলছে, শাবান মাসের রোজা সিয়াম সম্পর্কে আলোচনা আর প্রয়োজন ছিল, কিন্তু আমাদের অনেক আলোচনা আছে, সেগুলি আপনারা শুনে নিতে পারবেন আমাদের যে বিভিন্ন মাধ্যমগুলি রয়েছে সেগুলিতে। শাবান মাসে বেশি বেশি অনির্দিষ্ট রোজা রাখা, শুধু 15 শাবানে রোজা রাখা দিনে আর রাতে নফল পড়া, এটি বিদাতি কাজ, এটি গুনার কাজ, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি কাজ। কিন্তু আপনি বেশি বেশি 5টা, 7টা, 10টা, 20টা, কমপক্ষে 3টে রোজা রাখলেন, আপনি কমপক্ষে 3টি রোজা রাখলেন, সোমবার বৃহস্পতিবার মাঝে মাঝে তৌফিক দান করেন। বলছিলাম যে বালা মুসিবত আসার আগে নিজেকে বিপদ আপদে ধৈর্য ধারণের জন্য অভ্যস্ত করতে হবে। আল্লাহ না করে যদি আমার ওপর কোনো বিপদ আপদ আসে তো আমি মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে সেটা মেনে নেওয়ার জন্য সন্তুষ্ট চিত্তে প্রস্তুত। যেমন অভাব, একটা উদাহরণ দিই, সৌদি আরব আছেন, খুব খাচ্ছেন আমোদ ফুর্তির সাথে, ডেলি মাছ গোস্ত একটা কিছু আছে, আছে না নেই?
হঠাৎ করে বাংলাদেশ চলে যেতে হইল, বা যে দেশের মানুষ সে দেশে চলে যেতে হলো, আর যাওয়ার পরে ডাল ভাত ছাড়া গোস্ত মনে হয় কুরবানির সময় পাবে না। এটা হইতে পারে না? পারে না? হতে পারে যে আপনার পরিবার বড় বা আপনার আর্থিক সমস্যা, আপনার অনেক দায় দায়িত্ব রয়েছে, আপনাকে ডাল ভাত খেয়ে ওই ভর্তা খেয়েই কাটাইতে হবে কোনো রকম, আলুর ভর্তা ডাল দিয়ে। যদি আপনি মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে এইরকম প্রস্তুত না থাকেন তাহলে আপনার জন্য বেশি কষ্টকর হবে না? হবে না? মনে হবে যে আকাশ থেকে আছাড় খেয়ে পড়লেন, আরে ডেলি মাছ গোস্ত খেতাম আর এত এত টাকা খরচ করে খেতাম, ডেলি ফলমূল খেতাম, আর ডাল ভাত জুটে না, কি করে আমার চলবে, হাহাকার অবস্থা। কিন্তু যদি মানসিক দিক থেকে প্রস্তুত থাকেন, আজকে যতই আলহামদুলিল্লাহ আমি আর্থিক দিক থেকে সুখে থাক না কেন, তা যদি কালকে আমাকে ডাল ভাতও খেতে হয়, লবণ রুটিও খেতে বা লবণ ভাতও খেতে হয়, আমি মানসিক দিক থেকে প্রস্তুত, ঠিক না? শারীরিক দিক থেকে প্রস্তুত, সব দিক থেকে প্রস্তুত। পাকা ঘরে থাকি, এসির ঘরে থাকি, যদি আমাকে খড়ের ঘরেও থাকতে হয়, টিনের ঘরেও থাকতে হয়, বাঁশের ঘরেও থাকতে হয়, প্রস্তুত মানসিক দিক থেকে। তো সহজ হবে কি হবে না? এই বিপদগুলি সহজ হবে কি হবে না? সহজ হবে। মাসে ৫,০০০ রিয়াল ইনকাম করেছেন সৌদি আরবে এসে, ওখানে ৫,০০০ টাকা ইনকাম করতে পারছেন না, মানে ২০০টা রিয়াল ইনকাম করতে পারছেন না, হয়তো ২৫০টা রিয়াল। যদি মানসিক দিক থেকে আগে থেকেই নিজেকে অভ্যস্ত করে রাখেন যে অসুবিধা নেই, তাতে আমি চলার চেষ্টা করব, আমার চাদর যতটা লম্বা ততটা দিয়ে আমি আমার জীবন কাটাবার চেষ্টা করব, এইরকম প্রস্তুত মানসিক দিক থেকে বাংলাদেশে গেলেও কষ্ট হবে না, লবণ ভাত খেলেও কষ্ট হবে না, মাড় ভাত খেলেও কষ্ট হবে না, হবে কোনো কষ্ট হবে না। ধৈর্যের ক্ষেত্রে ওই রকম, বালা মুসিবতের ক্ষেত্রে বালা মুসিবত আসার আগেই নিজেকে ধৈর্যশীল হওয়ার চেষ্টা, ধৈর্যশীল বানাবার চেষ্টা করতে হবে এবং বালা মুসিবতে যাতে করে যে কোনো সময় প্রস্তুত থাকেন, আল্লাহ পাকের ওপর রাজি হয়ে সেটা বরদাস্ত করার জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। এই ক্ষেত্রে তকদিরের বিষয়গুলি, তকদিরের আমার বেশ কয়েকটা আলোচনা আছে, ওই আলোচনাগুলি শুনে যারা আলোচনা শোনেন অথবা কিতাব যদি সেই কিতাব পান তাহলে সেগুলি পড়বেন, অথবা যাদের কোরআন হাদিসের এলম আছে সেগুলিকে আমলে নিয়ে আসার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করেন। মনে রাখতে হবে যে তকদির আল্লাহ কলম দিয়ে লিখে রেখেছেন, তাই না? সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেন, হাদিস আছে না নেই? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে জাফাতিল আকলাম বেমা আনতাল আক, কলম শুকিয়ে গেছে, কলমের কালি কি হয়েছে? শুকিয়ে গেছে। হ্যাঁ, আর যেই আমলনামা যে লেখা তকদির লিপি যেটা, সেটাও লেখা শেষ হয়ে গেছে, সেটাকে গুটিয়ে ভাঁজ করে রেখে দেওয়া হয়েছে। জি, লহে মাহফুজ যা লেখা হয়ে গেছে হয়ে গেছে। তো এই তকদিরের যা কিছু আছে সেটার ওপর আমাকে প্রস্তুত থাকতে হবে, সেটা মেনে নেওয়ার জন্য। এর জন্য আগে থেকে অভ্যস্ত হইতে হবে। আল্লাহ পাক সূরা হাদীদের আয়াত নম্বর 22 ইরশাদ করেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম, যে কোনো বিপদ আপদ আসুক না কেন, জমিনের ক্ষেত্রে, হ্যাঁ, তোমার বাড়ি ঘর পরিবার জমি জায়গা ধন সম্পদ এইসব ক্ষেত্রে, ওয়ালা ফি আনফুসিকুম, অথবা তোমাদের জানের ক্ষেত্রে, হ্যাঁ, অসুস্থতা, বিপদ আপদ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট অথবা প্রাণহানি, ইন্তেকাল ইত্যাদি, ইল্লা ফি কিতাব, তা কোথায় আছে? আল্লাহ পাকের লিখনিতে, লৌহে মাহফুজ সুরক্ষিত ফলকে, লৌহে মাহফুজে সুরক্ষিত আছে। মিন কাবলে আন্নাবরাহ, আল্লাহ বলছেন এইসব সৃষ্টি করার ঘটাবার আগেই সব লেখা আছে। লেখা আছে অমুক তারিখে, অমুক সময়ে, এত এত ঘন্টা, এত মিনিট, এত সেকেন্ডে এইরকমটা হবে আপনার জীবনে, আমার জীবনে লেখা আছে। মিন কাবলে আন্নাবরাহ, সব কিছু আসমান জমিন সমস্ত কিছু সৃষ্টির আগেই আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহর জন্য বড়ই সহজ, আমার জন্য বড় মুশকিল। আপনার জন্য এটা কেমন কথা, সকল সৃষ্টির সকল মানুষের পুরো বায়োডাটা লেখা আছে, সমস্ত কিছু লেখা আছে, একেবারে অকল্পনীয় কথা। এটা আমার জন্য আপনার জন্য অসম্ভব মনে হচ্ছে, আল্লাহর জন্য ইয়াসির, বড়ই সহজ। ধৈর্য ধারণের ক্ষেত্রে মনে রাখবেন একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে যে যখনই বিপদ আপদ আসবে তখন আপনি এই কথা মনে করবেন না যে এটা আমার শেষ, আর মনে হয় কোনো সুখের দিন আসবে না। যদি এইরকম নেগেটিভ চিন্তা থাকে তাহলে অশান্তির শেষ থাকবে না। মনে রাখবেন যে আজকে বালা মুসিবত এসছে, ইনশাআল্লাহ দ্রুত আমার সুখের দিন আবার আসবে। বোঝা গেছে না? সুখের দিন আমার আসবে। এই কথা সবসময় মনে রাখতে হবে। আর মনে রাখতে হবে যে কোনো দুশ্চিন্তা এক সময় দূর হবে, যে কোনো বালা মুসিবত এক সময় দূর হবে, যে কোনো সংকটের এক অবসান রয়েছে। ও আন্না মাল উসরি ইউসরা, যে কোনো কঠিনের পরে সরল সহজ অবস্থা অবশ্যই আসবে। আল্লাহ পাক রব্বুল সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, ওতে আল্লাহ বলেছেন ফাইন্না মাল উসরে ইউসরা ইন্না মাল উসরে ইউসরা। মুফাসসিরিনগণ যারা তাফসীরের পণ্ডিত তারা বলেছেন আল উসর মারিফা, তার মানে একটা কঠিন। আল উসর মানে ওই আগের যেটা ফাইন্না মাল উসরে ইউসরা ইন্না মাল উসরে ইউসরা, আল উসরটা হচ্ছে এক, মারিফা মানে এক, একটা কঠিন। আর ইউসর মানে হচ্ছে সহজ সরল। হ্যাঁ, সহজটা নাকের আল্লাহ অনির্দিষ্ট আল্লাহ পাক বর্ণনা করেছেন, তার মানে দুই। দেখেন ফাইন্না মাল উসরে ইউসরান ইন্না মাল উসরে ইউসরান, দুবার করে আল্লাহ পাক কি বলছেন? ইউসরান বলছেন, দুইবার সহজ আর একবার হচ্ছে কঠিন। একটা জীবনে যদি সংকট আসে তো দুইটা বড় সুযোগ সুবিধা সুখের চান্স আসবে। আল্লাহ পাক বলছেন এই কথা, মনে রাখবেন এই কথা, ভালো করে এই বিষয়গুলি মনে রাখবেন।